Hello genius, সামনেই তোমাদের madhyamik pariksha 2 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে। তোমাদের জীবনের সেই পরীক্ষা যার জন্য তোমরা এতটা দিন ধরে অপেক্ষা করছো এবং এতটা দিন ধরে পুরো সিরিয়াসনেসের সঙ্গে পড়াশোনা করছো। আশা করি প্রত্যেকের প্রিপারেশন একদম টপ লেভেলে পৌঁছে গেছে, প্রত্যেকেই একদম সেরা প্রিপারেশন নিয়েছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের এই প্রিপারেশনকে অর্থাৎ ভৌত বিজ্ঞানের প্রিপারেশনকে আরেকটু বুস্ট আপ করার জন্য একটা সুপার প্রোগ্রাম তোমাদের জন্য লঞ্চ করছি, saq mcq master performance. এই saq MCQ master performance already তোমরা ফ্রি টেস্ট দিয়েছো এবং দেখেছো মাত্র 10 মিনিটের মধ্যে কিভাবে পুরো বইটাকে রিভিশন করা যায়। দেখো, এই saq MCQ master performance maximum student বা অনেক অনেক স্টুডেন্ট আমাদেরকে SMS করেছো বা জানিয়েছো স্যার এই টেস্টটাকে রেগুলার বেসিকে যদি করা যায়। দেখো, তার জন্যই অনেক ভাবনা চিন্তা করে টিমের সাথে কথা বলে তোমাদের জন্য নিয়ে এলাম এই পুরো যে বাকি 15 দিন আছে, এই 15 দিনের saq MCQ master performance প্রতিদিন অর্থাৎ কন্টিনিউ বেসিকে তোমাদের জন্য নিয়ে এলাম। এখানে তোমরা 15টা টেস্ট দিতে পারবে। কটা টেস্ট বললাম? 15টা টেস্ট তোমরা দিতে পারবে। এই 15টা টেস্টের মাধ্যমে তোমাদের ভৌতবিজ্ঞানের শর্ট প্রশ্নের পুরো 100% রিভিশন কিন্তু হয়ে যাবে এবং যে যে জায়গাগুলো তোমাদের আটকাচ্ছে সেই জায়গাগুলো ইনস্ট্যান্ট অ্যানালাইসিসের মাধ্যমে তুমি বুঝতে পারবে যে তোমার কোন জায়গাগুলো অসুবিধা হচ্ছে। ক্লিয়ার? তাহলে এই 15টা টেস্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কিভাবে এই 15টা টেস্ট দেবে? দেখো, একদম সিম্পল সিস্টেম। যারা আমাদের free SAQ MCQ master performance test দিয়েছো তারা অলরেডি দেখতে পেয়েছো যে মাত্র 10 মিনিটের মধ্যেই পরীক্ষাটা তোমরা দিতে পারছো। তার সাথে সাথে ইনস্ট্যান্ট তোমাদের মার্কস চলে আসছে যে কত তুমি পেলে এবং তোমার যে ভুলগুলো বা তোমার যে সঠিক অ্যান্সারের পুরো অ্যানালিসিসও কিন্তু সাথে সাথে চলে আসছে তোমাদের সিস্টেমে। মাত্র 15 মিনিট সময় ব্যয় করে তুমি কিন্তু এই ধরনের পরীক্ষাটাকে অ্যারেঞ্জ করতে পারবে। ওকে, এবং সাথে সাথে ইনস্ট্যান্ট রেজাল্ট, ইনস্ট্যান্ট মার্কস এবং তার সাথে টপ মোস্ট যেটা হচ্ছে সেটা সারা ওয়েস্ট বেঙ্গল বেসিক তোমার কিন্তু কম্পিটিশনটা চলতে থাকছে, যেখানে আমরা তোমাকে একটা ফাইনাল রিপোর্ট দিতে পারবো যে তুমি এই মুহূর্তে কীভাবে তোমার প্রিপারেশনটা আছে, কতটা র্যাঙ্কে তোমার প্রিপারেশনটা আছে, এই ধরনের একটা ইনফরমেশন কিন্তু তোমাকে আমরা দিতে পারবো। ওকে, সো সিম্পল একেবারে সিস্টেম। এই 15টা টেস্ট দেওয়ার জন্য কি করতে হবে না, নিচে ডেসক্রিপশনে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে যেয়ে তোমাকে প্রথমে একটা ফর্ম ফিল আপ করে দিতে হবে। ক্লিয়ার? ফর্ম ফিল আপ করার পর মাত্র 4 টাকা করে রাখা হয়েছে, 15 চারে 60 টাকা। মাত্র এই 60 টাকা, 60 টাকার বিনিময়ে তুমি 15টা টেস্ট দিতে পারবে। ক্লিয়ার? মাত্র 60 টাকা রেখেছি কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট দিতে চাইছো, যাতে সবাই দিতে পারো, তার জন্য মাত্র 60 টাকাতে প্রতিটি টেস্ট মাত্র 4 টাকার বিনিময়ে আমরা রেখেছি। ওকে, এবং যারা ইন্ডিভিজুয়াল একটা টেস্ট দিতে চাইছো বা দুটো টেস্ট দিতে চাইছো বা 10টা টেস্ট দিতে চাইছো তাদের জন্য ব্যবস্থা আছে, প্রত্যেকটা টেস্ট তখন মাত্র 5 টাকা করে, মানে 1 টাকা করে বেশি লাগবে, কোনো চাপ নেই। এটা আমাদের টিম তোমাদের জন্য প্রায় চেষ্টা করেছে ফ্রি অফ কস্টে নিয়ে আসার, কিন্তু এর থেকে আমরা কমাতে পারিনি, কারণ তার জন্য দুজন বা তিনজনকে পুরোপুরি ফুল এনগেজ হতে হচ্ছে, কোশ্চেন সিলেকশন, কোশ্চেন টাইপিং থেকে শুরু করে এভরিথিং। ওকে, সো যারা যারা এই টেস্টে দিতে চাইছো তারা ইনস্ট্যান্ট এনরোল করে নাও। এছাড়াও তোমরা নিজে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এখানে তোমাদেরকে ডিটেলস বলে দেবে যে তোমরা কিভাবে এই টেস্টে অংশগ্রহণ করতে পারবে এবং সেখানেও তোমাদের পেমেন্ট প্রসেস থেকে শুরু করে এভরিথিং তোমাদের কিন্তু ক্লিয়ার করে দেবে। ওকে, খুবই ইম্পর্টেন্ট দেখো এই টেস্টটা, কারণ তোমরা জানো যে ভৌতবিজ্ঞানে 50 থেকে 55 নাম্বারে শর্ট প্রশ্ন হয়। এই জায়গাটাকে তোমাকে কভার করতে হলে আমার মনে হয় যেন এটা কিন্তু একটা ভালোভাবে কাজ করবে। যদিও তোমরা টেস্ট পেপার প্র্যাকটিস করছো, এগুলো যথেষ্ট, তার সাথে সাথে আরেকটু মনে হয় বুস্ট আপ দিতে, আরেকটু মনে হয় কাজে লাগাতে, তার জন্য কিন্তু এই টেস্টে তোমরা অংশগ্রহণ করতে পারো। ওকে, এছাড়া এর আরেকটা অ্যাডভান্টেজ আছে। কি অ্যাডভান্টেজ? অনেক সময় আমরা মোবাইল দেখতে দেখতে অভ্যস্ত হয়ে পড়ি। সো মোবাইল দেখার জন্য কি হয়, আমাদের মনে হয় যে একটু পড়ার শেষে একটু মোবাইলটা দেখে নিই। এখানেও কিন্তু তোমরা মাত্র 10 মিনিট সময় দিয়ে কিন্তু এন্টারটেনমেন্টের মাধ্যমে, একটা কম্পিটিশনের মাধ্যমে কিন্তু নিজেকে চেক করে নিতে পারবে। সেরকম একটা কিন্তু সুযোগ তোমাদের কাছে থাকছে। ওকে, 15 দিন 15টা টেস্ট তোমাদের জন্য থাকলো, যাতে মাধ্যমিকে প্রত্যেকে একটা বেস্ট অফ the best result করতে পারো। তোমাদের সাথে পরবর্তীকালে আমি শেয়ার করবো বিভিন্ন স্কলারশিপ, বিভিন্ন এক্সাম এবং কোন বিষয়ে পড়লে তুমি আগে যেতে পারবে। ক্লাস 11-এ তুমি সায়েন্স নেবে না আর্টস নেবে, সায়েন্সের কী কী বেনিফিট, আর্টসের কী কী বেনিফিট, বা তুমি যদি পলিটেকনিক বা অন্য কোনো লাইনে পড়তে চাও তার কী কী ডিটেলস আছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। যুক্ত থেকো S sir science research চ্যানেলের সঙ্গে, সাথে আছি, সাথে থাকবো। আলটিমেট তোমাদের একটা ভালো রেজাল্টই আমাদের উদ্দেশ্য। ওকে, দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত বাই, জয় হিন্দ, জয় ভারত।